বর্তমান সময়টা হচ্ছে একটি দুর্বৃত্ত সময়, এটা কিন্তু আমরা সকলেই বুঝছি। আমাদের যে শুধু পড়াশোনা করতে হবে এরকম কিন্তু না, আমরা কিন্তু পারি যে অসহায় যে বন্যাবাসী লোকদের তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করতে। আমরা কি এই কাজটা করতে পারি না তাদের জন্য? আমরা বর্তমানে জানি ফেনী, কুমিল্লা, আখাউড়া ওদিকের অবস্থা খুবই ভয়াবহ। বর্তমানে ওদিকে খুবই খারাপ অবস্থা চলতেছে, এই কথাটা কিন্তু আমরা সকলেই জানি, তাই না? আমরা সব সময় কিন্তু পড়াশোনা করে থাকি, কিন্তু পড়াশোনা করলেই যে আমাদের জ্ঞান বুদ্ধি বাড়ে এটা কিন্তু না। আমরা কিন্তু পড়াশোনার পাশাপাশি আরও অনেক কাজ করতে পারি। এই কাজের মাধ্যমে কিন্তু আমাদের অভিজ্ঞতা বাড়ে এবং এই অভিজ্ঞতার মাধ্যমে কিন্তু আমরা অনেক সহযোগিতা এবং সাহায্য পেয়েও থাকি। বর্তমানে আমরা যে পরিস্থিতি দেখছি, এই পরিস্থিতিটা কী কারণে হয়েছে এটা হয়তো আমরা সকলে অবগত আছি যে কী কারণে আমরা এই কারণে অবগত রয়েছি যে হয়েছে। এই কারণটা আমি আর নাই বলি, কারণ এই সময়টা কিন্তু বর্তমান সময়ে খুবই মারাত্মকভাবে আক্রান্ত হচ্ছে। আমরা কিন্তু ফেসবুকে সব কিছু দেখে থাকি, কিন্তু সব কিছু যে ভালো বা সব কিছু যে আমরা বাস্তব হচ্ছে এরকমও না কিন্তু না। বড় বড় যে পেজগুলো রয়েছে এখানে কিছু কিছু তারা নিজেদের আইডিতে ভিউজ বাড়ানোর জন্য গুজবও দেয়, ওইগুলা কিন্তু আমরা ফলো করব না। আমাদের কিন্তু খেয়াল করতে হবে যে কোনটা ভালো এবং কোনটা খারাপ, ওইটার দিকে আমাদের নজর দিতে হবে সর্বপ্রথম, তারপরে আমরা অন্য কাজ করব। আশা করি আমি বলতে চাচ্ছি যে বর্তমানে যারা আক্রান্ত আছে তাদের জন্য কি আমরা একটু সাহায্য করতে পারি না? আমরা কিন্তু সাহায্য করছি যার যার এলাকা থেকে। এই যে আমার একটা চ্যানেল, এখানে কিন্তু আমি সকল ধরনের পড়াশোনা সহ সকল ধরনের ভিডিও করে থাকি। এই যে আমি সকল ধরনের ভিডিও আপলোড করে থাকি, এই ভিডিওটা কিন্তু আপনারা সকলেই দেখে থাকেন, তাই না? তো এই যে আপনারা এটা দেখে থাকেন, আপনারা কি চান না যে আমরা যেহেতু ভিডিওটা দেখে থাকি আমরাও তাদেরকে একটু সাহায্য করি, একটু কিভাবে আমরা পারি না যে তাদেরকে সাহায্য সহযোগিতার মাধ্যমে তাদেরকে আমরা হাত বাড়িয়ে দিই। বর্তমানে আমি যে জায়গায় আছি সেটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাঞ্ছারামপুর উপজেলা। আল্লাহর রহমতে এদিকে অনেক ভালো আছি, কিন্তু আমার আশেপাশে যে গ্রামগুলো রয়েছে, হোমনা, কুমিল্লা, তারপর হচ্ছে ফেনী, আমাদের চারপাশের অবস্থা কিন্তু ভালো না। তারা কিন্তু খেতে পাচ্ছে না, জীবন নিয়ে তারা লড়াই করছে। এমনকি মাইকে তারা বলছে যে যে যাকে পারো ক্ষমা করে দাও, কারো ভিতরে কোনো অভিমান রাগ রেখো না। এটা কিন্তু একটা বাস্তব কথা, এটা কিন্তু কোনো গুজব না। তার মানে ওই এরিয়াটার মধ্যে কি একটা অবস্থা বিরাজমান রয়েছে, এটা আশা করি সকলেই বুঝতে পারছে। এটা আমার পড়াশোনার চ্যানেল হলেও আমি বাধ্য হয়েছি এই চ্যানেলের মধ্যে এ সম্পর্কে বলার। আমি সবসময় পড়াশোনা বলি, কিন্তু আমি আর পড়াশোনা বলতে পারছি না একজন শিক্ষক হয়েও। কারণ কি? কারণ হচ্ছে বর্তমানে যে পরিস্থিতি রয়েছে, এই পরিস্থিতিটা মেনে নেওয়া খুবই ভয়ঙ্কর ব্যাপার। এটা রাজনৈতিকভাবে হোক বা অরাজনৈতিকভাবে হোক, প্রাকৃতিকভাবে হোক, যেভাবে হোক না কেন, এটা একটি সমস্যায় রূপান্তরিত হয়েছে। এই যে সমস্যায় রূপান্তরিত হয়েছে, এই সমস্যা থেকে কিন্তু আমাদের উদ্ধার হতে হবে। আমরা কি এই সমস্যায় যদি বসে থাকি তাহলে কি কোনো কাজ হবে? কি মনে হয়? আশা করি এই সমস্যা থেকে আমরা খুব সহজে উঠতে পারবো। যে যা পারে, যা সহযোগিতা দিতে পারে, সে আপনারা সামনে এগিয়ে যান, তাদেরকে সাহায্য করুন। ক্রাইম দিয়ে, টাকা দিয়ে তাদেরকে একটা গ্রুপ করেন। আপনারা পাঁচজন দশজন একটা গ্রুপ করেন, সে গ্রুপের মধ্যে আপনারা সকলে একসাথে একত্রিত হন, হয়ে একটি কালেকশন করেন। পাঁচ হাজার টাকা হোক, দশ হাজার টাকা হোক, যত টাকাই হোক না কেন, সেটার মাধ্যমে আপনারা একটা ফাউন্ডেশনের মাধ্যমে কিছু কিনে তাদেরকে শুকনো খাবার দেওয়ার একটু ব্যবস্থা করলে আশা করি খুব ভালো হবে। বর্তমানে কিন্তু আমরা পড়াশোনা করছি, কিন্তু আমরা এটা বলছি না যে পড়াশোনার পাশাপাশি আমাদের আরও কী কী করতে হবে। আমি কিন্তু এই চ্যানেলের মধ্যে শুধু পড়াশোনার ভিডিও দিয়ে থাকি, কিন্তু আমি বাধ্য হয়েছি এরকম ভিডিওটা দেওয়ার জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য।
এখানে আমি নিজেকে গর্ব করে বলছি না, আমি একটি উদাহরণ দিচ্ছি। আমি একটি উদাহরণ দিচ্ছি, যে উদাহরণটার মাধ্যমে আপনারা খুব উদাহরণটা হচ্ছে, আমরা তিরিশ থেকে চল্লিশ জন মিলে শিফট বাই শিফট দীর্ঘ পাঁচ দিন আমরা ট্রাফিকে কাজ করেছি। একজন শিক্ষক হয়েও আমি ট্রাফিকে অংশগ্রহণ করেছি। এটা কিন্তু একটি সাধারণ শিক্ষার্থী হোক বা সাধারণ জনগণের কর্তব্য ছিল। এখন আমাদের যে একটা গ্রুপ বা একটা যে সংগঠন রয়েছিল, সেটা কিন্তু আমাদের এখনও আছে এবং যার মাধ্যমে কিন্তু আমরা এই কাজটা এখনও চালিয়ে যাচ্ছি। এটা কিন্তু পর্যায়ক্রমে আমাদের চলছে, কোনো কিছু বাদ পড়ছে না এবং কোনো কিছু ইনশাল্লাহ বাদ পড়বে না। তো আগামীকাল আমরা কি সিদ্ধান্ত নিয়েছি? আমরা সিদ্ধান্ত নিয়েছি যে বর্তমানে তো সকলেই যাচ্ছে তাদেরকে সাহায্য করার জন্য, কিন্তু তারা তো বন্যা পানি চলে গেলে তাদের বসত বাড়ি হারিয়েছে, খাবার পাবে না, কোথায় রান্না করবে এগুলো পাবে না। যার কারণে আমি আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা একটি ফান্ড তৈরি করব এবং সেখানে আমরা তিন থেকে চার দিন টাকা কালেকশন করব। আশা করি এই তিন থেকে চার দিনের ভিতরে যে এরিয়ার ভিতরে আমরা যাব সে এরিয়াটা খুবই ভালো হয়ে যাবে, পানি নেমে যাবে। তখন আমরা ওই এরিয়াটার মধ্যে গিয়ে তাদের যে খাবারের ব্যবস্থা সেটা আমরা করে একটু কষ্ট পাবে না আশা করি, কারণ তারা বেশি কষ্ট না পাওয়ার একমাত্র কারণ হচ্ছে আমাদের এই বসত বাড়ি ভেঙে যাওয়া। পরে আমরা যখন খাবারটা নিয়ে যাব তারা হাসি মুখে খাবারটা খেয়ে খুশি হবে। পানি যখন চলে যাবে, পানি যাওয়ার সাথে সাথে কিন্তু তারা সচল হবে না, দীর্ঘ এক মাস সময় লাগবে তাদের এই পরিস্থিতিটা স্বাভাবিক করার জন্য। তাই আপনাদের কাছে আমার এক শিক্ষক হয়েও আমার একটি আবেদন, আপনারা যার যার স্থান থেকে একটি সংগঠন তৈরি করুন, একটি ফান্ড তৈরি করুন, টাকা কালেকশন করুন। সেই টাকাটা আপনারা এখন রাখুন। যখন আপনারা দেখবেন পরিস্থিতি স্বাভাবিক, পানি চলে গিয়েছে, তখন আপনি ওই এলাকার মধ্যে গিয়ে তাদেরকে খাবারটা দিয়ে আসবেন, শুকনো খাবারটা। কারণ তখন তারা কিন্তু খাবারের সন্ধান পাবে না, বাড়িঘর থাকবে না।
কোনো কিছু থাকবে না। তো একটি আমার এই আবেদন যে আপনারা এই কাজটি সকলেই করবেন, যে সকলে সকলের স্থান থেকে একটি সংগঠন তৈরি করবেন এবং এই সংগঠনের মাধ্যমে একটি ফান্ড মাধ্যমে যে যেইভাবে পাও না কেন সাহায্য সহযোগিতা করে থাকবেন, ঠিক আছে? একজন বলছেন যে কি ভাইয়া কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আপ হ্যাঁ, আচ্ছা, আপনি একটু শেয়ার করে দেন আমার এই ভিডিওটা। আশা করি বুঝতে পেরেছেন কি সম্পর্কে আমি ভিডিওটা করছি। আপনি কোন উপজেলায়, আপনার জেলা কোন জায়গা? আপনি যদি এটা অ্যাড্রেসটা বলতেন তাহলে অনেক ভালো হতো। আমি আবারও বলছি, যারা আমার এই ভিডিওটা দেখছেন বা পরবর্তীতে দেখবেন তাদের জন্য একটি অনুরোধ আমি করব। অনুরোধটি হচ্ছে আপনারা যার যার অবস্থান থেকে সফলভাবে কাজ চালিয়ে যান, কেউ থেমে থাকবেন না। ইসলামী ফাউন্ডেশন হোক আর যাই হোক না কেন, আপনারা আপনাদের কাজ চালিয়ে যান যেন কোনো সমস্যা না হয়। একটি গ্রুপ পাঁচজন ছয়জন করে ভাগ করে দিন এবং সবচেয়ে সুবিধা হবে যে আপনারা স্বেচ্ছাসেবী যে টি শার্ট আছে সেটা যদি পরিধান করে যান তাহলে অনেক ভালো হবে। আরেকবার বলেন কি বিষয়ে ভিডিও? হ্যাঁ, বিষয়টা হচ্ছে এই যে বর্তমানে বন্যা হচ্ছে সিলেট, ফেনী, কুমিল্লা, এগুলো তো আশা করি আপনারা জানেন। এইগুলো তাদেরকে আমরা কিভাবে সাহায্য করব, কিভাবে সহযোগিতা করব সেই বিষয়ে আমি কিছু পরামর্শ দিচ্ছি। কিছুক্ষণ আগে আমি একটি নিউজ পেয়েছি যে একদল শিক্ষার্থী একটি কলেজের, তারা গিয়েছিল টাকা কালেকশন করার জন্য। সেখানে গিয়ে যখন বাজারে টাকা কালেকশন করছে, আরেক দল থানার মধ্যে অভিযোগ করে তারা নাকি চাঁদাবাজি করছে, দোকান থেকে টাকা উঠাচ্ছে। তখন পুলিশ তাদেরকে এসে যখন ধরে নিয়ে যায় তখন তারা তাদের আইডি কার্ডটা দেখায় কলেজের, কিন্তু সে পুলিশ তাদের কথা শুনে না, তাদেরকে থানায় নিয়ে যায়। তখন তারা বলে, আমাদের কলেজের প্রিন্সিপালকে আপনি ফোন দিন, দেখে তিনি আমাদের কি বলেন। তখন সে তারা প্রিন্সিপালকে ফোন দেয়। প্রিন্সিপাল বলে, আমি তাদেরকে চিনি না, তাদেরকে দেখিনি। এটা আমার কিন্তু বানানো কথা না, এটা একটি বাস্তব কথা। তখন তারা পড়ে যায় আরেক এক ঝামেলায়। তখন একজন ছিল টিচার, উনি তাদেরকে সুন্দরভাবে ছাড়িয়ে নিয়ে আসে। তো আমার কাছে একটি অনুরোধ, যারা যাবেন টাকাটা উঠাতে খুব ভালোভাবে যাবেন, সাবধানভাবে যাবেন। যদি সম্ভব হয় তাহলে যে স্বেচ্ছাসেবী যে টি শার্টগুলো রয়েছে ওইগুলো আপনারা পরিধান করে, সাথে কলেজে যে আইডি কার্ড আছে বা ভার্সিটির যে আইডি কার্ডটা আছে আপনাদের কাছে, সেটা নিয়ে যাবেন। তাহলে আশা করি কোনো সমস্যা হবে না, কোনো বিভ্রান্তি বা কোনো কিছুতে আপনারা পড়বেন না। তো এতটুকুই ছিল আপনাদের কাছে আমার আবদার। আমি কিন্তু সচরাচর লাইভে বেশি আসি না, আমি এখানে শুধু পড়াশোনা ভিডিও দিই, কিন্তু আমি আর পারছি না আমার এই চ্যানেলটাতে এই সম্পর্কে না বলে, যার কারণে আমি এই চ্যানেলটাকে বলেছি। এবং আপনারা যারা ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা শেয়ার করে দিবেন। ভাইয়া আমি এবার ইন্টার পরীক্ষা দিয়েছি, ঠিক আছে। এখানে ক্লাস বা পড়াশোনার কোনো কিছু নাই। আপনি ক্লাস নাইনে পড়েন, আপনার সক্ষমতা আছে প্রাইভেট কোচিং করানোর, আপনি করতে পারবেন। একটা কথা জানেন, ক্লাস এইট নাইন টেনে যে ছেলেমেয়েরা আছে, অনেক ছেলে মেয়ে কিন্তু আইএলটিএস করছে বর্তমান সময়ে। ভাইয়া আমি অটো পাস না, আমরা বর্তমানে সাতটা পরীক্ষা দিয়েছি, ঠিক আছে। আর যে বাকি ছয়টা পরীক্ষা ছিল ওইটা না হওয়ার কারণটা আমি আপনাকে বলছি। এই যে আমাদের পরীক্ষাটা কিন্তু শেষ হওয়ার কথা ছিল আগস্ট জুলাই এরকম সময়ে, আগস্ট এই মাসের চার তারিখে, কিন্তু আমাদের পরীক্ষাটা সেপ্টেম্বরে এগারো তারিখে নেওয়া হয়েছে, ঠিক আছে। তারপরও ওই জায়গা থেকে বাদ করা হচ্ছে যে পরীক্ষা আবার দুই সপ্তাহ পিছাবে, এরকমভাবে হিসাব করলে দেখা যায় তিন মাস পিছানো হয়েছে। তো আপনি একটা জিনিস খেয়াল করেন, যখন আপনি ভার্সিটিতে অ্যাডমিশনের জন্য পরীক্ষা দিবেন, তখন আপনাকে সময় দেওয়া হয় কয়দিন? আপনাকে সময় দেওয়া হয় ছয় মাস, পাঁচ মাস, ওই জায়গা থেকে যদি তিন মাস আপনাকে পিছিয়ে যেতে হয় তাহলে সময় থাকে দুই মাস, দেড় মাস। এতটুক সময় আপনি কিভাবে পড়াশোনা চালিয়ে যাবেন? বিদেশে যারা গিয়ে পড়াশোনা করতে চায় কিভাবে তারা প্রস্তুতি নেবে, সেই দিক বিবেচনায় এই কাজটা করা হয়েছে। আশা করি আমি বুঝাতে পেরেছি কি কারণে এই কাজটা করা হয়েছে। আচ্ছা, জিজ্ঞাসা করছেন কোন গ্রুপ? হ্যাঁ, আমি হচ্ছি ব্যবসা শিক্ষা, ঠিক আছে। আমি ছিলাম সায়েন্সে, বিজ্ঞান বিভাগে, এখন ব্যবসা বিভাগে আমি চলে এসেছি। তো আশা করি আমার এই ভিডিওটা আপনারা একটি শেয়ার করে একটি লাইক দিয়ে যান, এত কমেন্ট করছেন একটি লাইক দিয়ে যান। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।